Hasnat Abdullah.
সেই নেতা
ভোট কি শুধুমাত্র খাইয়ের গ্রামেই হবে? শুধু রসুলপুর ইউনিয়নে হবে? আমার দেবিদ্বারের 212টা গ্রামেই হচ্ছে ভোট হবে, তাই না? আমি এখন আছি কয়টা গ্রামে? বাকি কয়টা গ্রামে নাই? 211টা গ্রামে কিন্তু আমার উপস্থিতি এখন নাই, আছে? আমি আপনাদেরকে একটা কাজ দিতে আসছি, সেটা হচ্ছে এই মুহূর্ত থেকে, আজকে থেকে আপনারা এখানে যারা আছেন প্রত্যেকেই প্রত্যেক দিন অন্তত 10 জনের কাছে, কয়জন? আপনাদের বিভিন্ন আত্মীয় স্বজন আছে না? নিজের শ্বশুর বাড়ি আছে, নিজের বাড়ি আছে, মেয়ের শ্বশুর বাড়ি আছে, তারপর হচ্ছে ছেলে বিয়ে করাইছেন, আছে না এরকম? নানার বাড়ি আছে, দাদার বাড়ি আছে। প্রত্যেকেই প্রত্যেক দিন অন্তত 10 জনের কাছে আমাদের সালামটা পৌঁছাই দিবেন, পারবেন না? আমি একটা গ্রামে আমি আসি, বাকি 211টা গ্রামে কি আমার কাজ চলা লাগবে না? এই যে আর 5 মিনিটের মধ্যে আমার খায়ের থেকে চলে যেতে হবে। এখন আপনারা যদি ধরেন অনেকে আছেন যে আমার বাড়িতে একটু আসেন, অনেকে আছেন যে আমার বাড়িতে একটু যান, বরং আপনাদের উচিত কি যে আপনি এই গ্রামে আসার দরকার নাই, এটা আমি দায়িত্ব নিচ্ছি। এটাই তো হওয়া উচিত ছিল, ছিল কিনা? যে এই ইউনিয়নে আসার দায়িত্ব আপনার দরকার নেই, আপনি অন্য ইউনিয়নে থাকেন, এই ইউনিয়নের দায়িত্ব আমার, এটা বলা উচিত ছিল কিনা? আর আপনি যদি কন যে এই ঘরে না আইলে আমি পারতাম না, তখন তার মানে হচ্ছে কি আপনার কর্মে ঘাটতি আছে। আপনারা প্রত্যেকজন হাসনাত হয়ে যাইতে হবে। আমি যেভাবে মানুষের কাছে যাচ্ছি, মানুষকে অনুরোধ করছি, প্রয়োজনে হাতে পায়ে ধরা লাগলে হাতে পায়ে ধরে, আমরা টাকা চাঁদাবাজি করার থেকে ভোট ভিক্ষা করা অনেক সম্মানের না? প্রয়োজনে হাতে ধরবো, পায়ে ধরবো, ধরে আমরা ভিক্ষা চাইবো। এবং শুধুমাত্র আমার দাওয়াত কি শুধুমাত্র তাদের জন্য যারা শাপলাকলির পক্ষে তাদেরকে দাওয়াত দিব, নাকি যারা শাপলাকলির বিপক্ষে তাদেরকেও দাওয়াত দিব? আপনারা নিশ্চিত করবেন নির্বাচনী আচরণ বিধি মেনে আনুষ্ঠানিকভাবে আমরা শাপলাকলির পক্ষে 21 তারিখ থেকে প্রচারণা করব। কয় তারিখ থেকে? কোন মার্কা? কোন মার্কা? আনুষ্ঠানিকভাবে 21 তারিখ থেকে প্রচারণা শুরু করব নির্বাচনী আচরণ বিধি মেনে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্রত্যেকজন রাতে ঘুমানোর আগে, আপনারা প্রত্যেকজন রাতে ঘুমানোর আগে আপনারা দেখবেন 10 জন হয়েছে কিনা, পারবেন কিনা? এই কথাটা আপনারা দিচ্ছেন আমারে? দিচ্ছেন তো? মিছা কথা বললে কিন্তু খবর আছে, মিছা কথা বললে কিন্তু গুনাহ হয়, আবার নিজের মধ্যে একটা অশান্তি কাজ করে। আর যদি কম পারতাম না তাহলে কইলেন পারতাম না। 10 জন করে পারবেন নি? হুদা কইতে হইব, সালামটা পৌঁছাই দিতে হইব। পারবেন নিও? পারবেন নিও? এরপরে আইয়েন আবার ভোটের দিন অটো পাঠায় না, সিএনজি পাঠায় না, রিক্সা পাঠায় না, এগুলো একরকমের ঘুষ।
এগুলা কি ঘুষ? এখন আপনি নিজে খাইবেন ঘুষ আর নেতা হইব পবিত্র, এটা কি কোনোভাবে ভালো আচরণ হইতে পারে? এটা তো একটা মুনাফিকি আচরণ। আম গাছে কি কোনো সময় জাম ধরে? কাঁঠাল গাছে তরমুজ ধরে? আর আপনি শুরুই করছেন ঘুষ দিয়া, যে কাজ শুরুই করবেন ঘুষ দিয়া, নিজে ঘুষ খাইয়া, ওই কাজে কোনো বরকত থাকবে? আপনি ভোটের আগে ঘুষ খাইবেন আর ভোটের পরে নেতা রাস্তার ইট খাইব, তো সমান সমান। তো আমরা ঘুষও খাবো না, আবার দুর্নীতি করতেও দিব না। আমরা নিজের ভোট সকালবেলা ঘুম থেকে উঠে নিজের মতো করে আমরা হচ্ছে গিয়ে আমরা নিজের ভোট দিয়ে চলে আসবো। আমরা কি অটো রিক্সা এগুলোর অপেক্ষা করব? অনেকে আছে ভোট কেন্দ্রের আশেপাশে ঘোরাঘুরি করে, একবার এই বুথে একবার ওই বুথে। কালকে আমার একজন কইতেছে সবারটা নিব কিন্তু ভোট দেবো আমার নিজের মতো করে। এটা দেওয়া যাবে? কোনো টাকা পয়সা নেওয়া যাবে? এটাও এক ধরনের মুনাফিকি হবে, এটাও এক ধরনের দুর্নীতি। আপনি যদি একবার সুযোগ পায় দুর্নীতি করেন, তাহলে আপনি কেন প্রত্যাশা করেন আরেকজন দুর্নীতি মুক্ত থাকবে? তো আমরা দুর্নীতি ভোট যাকে ইচ্ছা দিব, কিন্তু আমরা কারো কাছ থেকে কখনো টাকা পয়সা নিব না। নিব? নিব। আজকের পর থেকে আপনাদের কাজ শুরু। আপনারা অন্তত প্রত্যেক দিন প্রত্যেকজন 10 জনের কাছে আমাদের সালাম পৌঁছাই দেবেন। প্রয়োজনে ভিক্ষা চাইবেন, বাড়ি যাওয়া লাগলে বাড়িতে যাবেন, হাতে পায়ে ধরবেন, বুঝাবেন, এরপর হচ্ছে বাকিটা আল্লাহ ভরসা, উপরে আল্লাহ নিচে আপনারা, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
কারো শোনেন, বাড়িতে যাওয়াটা মুখ্য না, মুখ্য হচ্ছে আমার যতগুলা কাভার করতে পারি। হ্যাঁ
এটা হলো আমাদের পরিচয় হয়েছে না?
হ্যাঁ, পরিচয় হয়েছে।
ইনশাআল্লাহ।
এখন কোন জায়গায় যাব? এখন রুটিন কোথায়?
এখন তারা অন্ধকার দেখছে, এখন কাজকর্ম নাই, যেদিকে দেখে দাঁড়িয়ে পাল্লা, এখন কি করবে? দুই একটা কথা তো বলা লাগে, তাই না? যেদিকে যায় তারা দেখে যে সব দাঁড়িয়ে পাল্লা। আল্লাহর রহমতে আল্লাহর যে আল্লাহ আমাদের করে দিচ্ছে, এটাকে আমাদের সর্বোচ্চ লেভেলে কাজে লাগানোর জন্য আমাদের এখন আর বসে থাকার টাইম নাই। কম কথা বলতে হবে, কাজ বেশি করতে হবে, নাকি? আমরা 54 বছরে অনেক কথা শুনছি, তাই না? কিন্তু বাস্তবতা গিয়ে মিলে না, নাকি? এই জন্য আমার নীতি হলো যে কথা কম বলবো, কাজ বেশি করবো, নাকি? যে আর অন্যরা কথা বলছে বেশি, কাজ করে না। 54 বছরে অনেক ইলেকশন আগে অনেক প্রতিশ্রুতি, 54 বছরে যদি একটু একটু কাজ হতো তাহলে আমার আর কাঁচা রাস্তা থাকার কথা না, নাকি? সব পাকা হয়ে যাওয়ার কথা না? সব পাকা হয়ে যাওয়ার কথা। তো এই জন্য এই জায়গাগুলোতে আমরা দেখছি যে আমাদের কাজ হয় না। সরকারি বরাদ্দ যেগুলো হয় সেগুলো 10 বছর টানা কাজ করে তাহলে Bangladesh টা ইউরোপের চেয়ে বড় উন্নত দেশ হয়ে যেত, ঠিক না?
তাহলে আমরা কাজটা হয় না। আমরা জবাবদিতার জায়গায়, আমরা আমাদের দেশে প্রচলনটা হচ্ছে যে ইলেকশনের আগে আমি যখন মাঝে মাঝে মুরব্বীদের সাথে দেখা করি, তারা বলে যে আপনারা তো ইলেকশনের আগে কয়েকবারে আসবেন, পরে তারা আপনাদের খুঁজে পাওয়া যায় না। এটা কিন্তু বাস্তব নাকি? এই কথাটা কিন্তু অবাস্তব না। আমি 54 বছর অভিজ্ঞতা থেকে তো বলছি, এটা বাস্তব। আমরা এই কথাকে চেঞ্জ করতে চাই, এই ট্রেডিশনটা চেঞ্জ করতে চাই। আমরা আজকে আসছি, আল্লাহ যদি সুযোগ করে দেয় আবার আপনাদের সামনে আসবো এবং এইভাবে বলবো, এবং আপনাদের এলাকার সমস্যা সমাধানের জন্য আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই সমস্যা সমাধান করবো ইনশাআল্লাহ। কারণ আমাদের কাছে যাওয়া লাগবে না, আমরাই আপনাদের কাছে আসবো। আমরা এই চাই না যে পৃথিবীর কোনো দেশে এরকম সিস্টেম নাই যে আপনি ঘুরতে ঘুরতে কি জুতার তলা ক্ষয় হয়ে যেতেছে, কিন্তু আমরা কোনো খুঁজে পাওয়া যেতেছে না। আবার যা আশ্বাস দিই তার খবর থাকতেছে না, এবং যা বরাদ্দ হয় তাও আমরা জানি না কত হচ্ছে, কারা করতেছে, কি করতেছে, নাকি জানি? 54 বছর আমরা কোনো কিছু জানি যে আমরা এই রাস্তাটা এত টাকা বরাদ্দ, এত টাকা কাজ হয়েছে, কারা করছে, কি কোয়ালিটি হওয়ার কথা ছিল, কি কোয়ালিটি হয়েছে, আমরা কি জানি কেউ? আমরা জানি না। আমরা এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো, আমরা জবাবদিহিতামূলক দায়িত্ব নিয়ে আমরা বলছি যে আপনারা প্রত্যেকটা কাজের হিসাব আমাদেরকে জিজ্ঞাসা করতে পারবেন। আমরা বিল করে দেখাই দিব যে না, আমরা এই কাজটা এই কাজ করছি নাকি। আবার আপনারা যে আপনাদের কাছে যেমন আমাদের কাছে যাওয়া জরুরি আপনাদের লাগবে না, কারণ আমরা যখন আপনাদেরকে শিডিউল দিব যে অমুক ইউনিয়নে অমুক, আমরা সবাই এলাকার ইউনিয়নের যে সমস্যাগুলো নিয়ে আমরা কাজ করব, কথা বলবো, কিভাবে সমাধান করা যায়, সবার নিয়ে কাজ করলে, সবার চিন্তা যদি আমরা কাজ করাইতে পারি, সবার চিন্তা যদি করেন, সবাই যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে এলাকার কোনো সমস্যা থাকবে? এলাকার কোনো সমস্যা থাকবে না। আমাদের এই এলাকার সমস্যা, মানুষের চাহিদা কিন্তু বেশি না, বেশি বেশি শুধু চাহিদা হলো যে সুন্দর মতো যে সে চলাফেরা করতে পারে, কোনো ধরনের নিরাপত্তাহীনতা যেন না হয়, সুন্দরভাবে কর্মসংস্থানে যাবে, এবং আমার রাস্তাঘাট যেন একটু ভালো হয়, শিক্ষা প্রতিষ্ঠানের মান যেন একটু ভালো হয়। এরপরে আমরা এই জায়গায় এই আপনাদের এই জায়গাগুলোতে এখন পরিবর্তনের সুযোগ আল্লাহ আমাদের করে দিচ্ছেন। এই জন্য আমরা 54 বছর শুনতেছি যে মাদক মুক্ত হয়ে যাবো, কিন্তু মাদককে মুক্ত করতে পারে না, পারছে? তো যারা করবে তারাই যদি জড়িত থাকে তাহলে কি সম্ভব? তাইলে মাদক মুক্ত করতে হলে আমি মনে করি যে আমাদের তরুণদের যদি আমরা কাজে লাগাইতে পারি, তরুণরা একটা নতুন Bangladesh দিতে পেরেছে, তাদের যদি সিস্টেম ভাবে সুন্দরভাবে কাজে লাগানো যায় তাহলে সম্ভব Bangladesh থেকে, এবং বিশেষ করে কুমিল্লা 5 থেকে আমাদের মাদক মুক্ত তৈরি করা সম্ভব। সম্ভব কিনা? মানুষের পক্ষে অসম্ভব কিছু না, খালি সদিচ্ছা লাগবে, সদিচ্ছা থাকবে তাইলে সব কাজই করা যাবে। এই জন্য মাদক মুক্ত একটি সমাজ গড়ার জন্য, কারণ মাদকের যে প্রভাব আজকে সমাজে, যে নেশায় আমাদের সমাজ যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের অভিভাবকরা অনেকে উদ্বিগ্ন হয়ে যাচ্ছে যে আমার সন্তানেরা কয়দিন পরে কি হবে। এইভাবে যদি 10 বছর চলতে থাকে তাহলে সমাজ আর থাকবে না, পারিবারিকভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে, পারিবারিক বিভাজন তৈরি হচ্ছে, পারিবারিকভাবে কি ভেদাভেদ হচ্ছে, হচ্ছে কিনা, এগুলো হচ্ছে। তো এখান থেকে মুক্ত হওয়ার জন্য একবার হইলেও আপনারা চিন্তা করতে হবে যে আমরা তো 54 বছর দেখছি কিন্তু পরিবর্তন তো আমরা কিছু পাই নাই, পাইছি আমরা?
Bye
কিন্তু এই বছর আমরা একটা নতুনকে দিয়ে তাদেরকে দেখি তারা পারে কিনা, দেখা দরকার আছে কিনা?
bye.
দরকার আছে। আমরা একবারে চাই, যদি আমরা না পারি, কারণ ইতিমধ্যে Bangladesh জামায়াতে ইসলামী প্রমাণ করতে সক্ষম হয়েছিলেন যে আমাদের 3টা মন্ত্রণালয় ছিল, 2টা মন্ত্রী পরিচালনা করছেন, ঠিক না? আলী হাসান মাহমুদ মুজাহিদ আর মাওলানা মতিউর রহমান নিজামী শহীদ। তাদের বিরুদ্ধে দুর্নীতি মানে দুর্নীতি ও এক পয়সা খুঁজে দুর্নীতি খুঁজে পাওয়া যায় না। অনেক চেষ্টা করছে কিন্তু দুর্নীতি খুঁজে পায়নি। তার মানে হচ্ছে Bangladesh থেকে যদি দুর্নীতি মুক্ত করা হয় তাহলে দাঁড়িপাল্লা Bangladesh জামাত ইসলামের বিকল্প নয়, নাকি? তাহলে সমাজ চাঁদাবাজ মুক্ত করতে হলে জামাত ইসলামের বিকল্প কেউ নাই, এবং সমাজে বৈষম্য দূর করতে হলে চাঁদাবাজে আমাদের জামাত ইসলামের কি নাই, বিকল্প নাই। এই জন্য আগামী দিনে একটি সুন্দর স্বপ্নের আমরা এলাকা গড়ার জন্য আমি যতটুকু আল্লাহ পড়াশোনার সুযোগ দিয়েছে, দেশে বিদেশে সব জায়গায় সুযোগ হয়েছে, পড়াশোনা দেখার সুযোগ হয়েছে, এবং আমি পুরো Bangladesh এর সভাপতি ছিলাম, একটা দুইটা উপজেলা আমাদের দুইটা, যখন আমি হাঁটি তা আমার কাছে লজ্জা হয়, Bangladesh এ তো অনেক উপজেলা যাওয়ার সুযোগ হয়েছে, এত ভয়াবহ রাস্তা কোথাও আমরা দেখি নাই, মানে আমি দেখি নাই আর কি, কারণ আপনারা হচ্ছে বেশি দেখলে তো বুঝতে পারবেন, কিন্তু এত খারাপ অবস্থা কোথাও নাই। আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো যে আমাদের এলাকার রাস্তাঘাটগুলো উন্নয়ন করা। আমরা হাইওয়ে রাস্তার পাশে, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি নাই, নাকি? ইন্ডাস্ট্রি নাই। তরুণদের অনেক শিক্ষিত হয়ে তারা বেকার থাকতেছে, তাদের নিয়ে কেউ চিন্তাও করে না। এবং কদিন পর পর এমন কিছু মানে ইয়া করে, মানে তাদের নিয়ে একটু স্বপ্ন দেখায়, কিন্তু স্বপ্ন কোনোটাই বাস্তবায়ন হয় না। হয় নাকি? ঘরে ঘরে চাকরি পাইছে, 10 টাকা দামে চাল খাইছে, এখন নাকি কাঠ দিবে আবার। হ্যাঁ, এখন এইভাবে তো রাষ্ট্র চলে না, এইভাবে রাষ্ট্র চলে না। রাষ্ট্রের নিয়ম হচ্ছে, অন্যান্য দেশে আমি দেখছি, আপনি একজন নাগরিকের, এক রাষ্ট্রপতির যে সুবিধা, একজন সাধারণ নাগরিকের তাই সুবিধা, নাকি? কিন্তু আমাদের কি এটা হচ্ছে? আমাদের হচ্ছে না। বড়দের জন্য সুবিধা সব, কিন্তু গরিবের জন্য কোনো আইন নেই। সব আইন গরিবের, নাকি? কোন সমস্যা হলে গরিবদের দেলো দিতে হইব, তার এই আইন আছে, ওই আইন আছে, ওইটা আছে, আর বড় লোকের কোনো আইন নেই, নাকি? আপনি বড় লোক মানুষ, আপনার কার্ডটা কি হয়ে যাবে, আইডি কার্ড হয়ে যাবে, আর কারো 2 বছর হইব না, নাকি? এরকমই হইতেছে। তাহলে আমারটা হইলে আপনারটা উচিত, নাকি? তাহলে সমাজে বৈষম্যটা থাকা মানে কি রাষ্ট্রীয় উন্নয়ন হবে না? কারণ আপনি আমাদের দেশে গরিব থাকবে কেন? আমাদের যদি যে যারা সম্পদশালী আছেন তারা যদি প্রতি বছর জাকাত দেন, তারা যদি কর্মসংস্থান তৈরি করেন, তারা যদি ইন্ডাস্ট্রি তৈরি করেন, আজকে হাজার হাজার কোটি টাকা বেগম পাড়ায় পাঠাইছে না, এই টাকাগুলো যদি আমাদের দেশে ইন্ডাস্ট্রি করতো তাহলে আমাদের কোন বেকার থাকতো? আমরা যদি আমাদের এই এলাকার মানুষ যে যারা এখন অনেক প্রবাসী এইরকম বেশি থাকেন, তারা যদি আবার প্রশিক্ষণ নিয়ে সরকারি সুযোগ সুবিধা নিয়ে তারা যদি দেশের বাইরে যেত, তাহলে তার 10 গুণ কি হয়ে যেত বা 100 গুণ আয় তাদের বেড়ে যেত, রেমিটেন্স বেড়ে যেত না? তাহলে আমাদের ট্রেনিং ইনস্টিটিউট নাই, আমাদের ট্রেনিং ইনস্টিটিউট লাগবে। মাদক থেকে মুক্ত করার জন্য তরুণদের বিনোদনের ব্যবস্থা করতে হবে নাকি? আমাদের যদি একটা স্টেডিয়াম থাকতো, তাহলে একটা স্টেডিয়াম যদি থাকে তাহলে আমাদের তরুণরা এখানে খেলবে, তারা আন্তর্জাতিক মানে খেলোয়াড় হবে নাকি? এরকমই তো হবে। তাহলে আমাদের তো পরিবেশ নাই, তাহলে তো আমরা সিস্টেমটা দাঁড় করা দিলে ওটু উন্নত হবে। আমাদের সিস্টেমটাই নাই। আমাদের সিস্টেমটা এই হওয়ার কারণে আমরা বারবার খালি পিছাই যাই। এই জন্য এবারই সুযোগ আসছে, তরুণরা আমাদের একটা Bangladesh, নতুন Bangladesh দিয়েছে, এইটাকে সামনে যাওয়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে। এই বছরে কোনো দল নাই, সকল দলের মার্কা দাঁড়িপাল্লা হবে ইনশাআল্লাহ। নাকি সবার একটু বুঝাইতে হবে, মুরব্বীরা এখানে আছেন, গ্রামে বাড়িতে সব এলাকায় সবাই বলবেন যে ভাই সব দেখছি, আবার দাঁড়িপাল্লা দেখি নাকি? এবার কোনো দল নাই, সব দলের মার্কা কি দাঁড়িপাল্লা। ঠিক আছে? এই জন্য আপনাদের এই সবাইকে আমাদের একটাই কথা যে আমরা এক বছর দেখতে চাই, আমরা সবাই দেখছি, একবার দেখি তারা কি করে নাকি, এবং আমরা সবাইকে ঐক্যবদ্ধ করবো, যে যে দলে করুক না কেন ভোট দিবে দাঁড়িপাল্লায় নাকি। এইটাকে আমাদের কনফার্ম করা এবং যাওয়া। এবং আমাদের জুলাই আন্দোলন, আগামীর Bangladesh কে নিয়ে যারা স্বপ্ন দেখছেন, যারা আমাদের জুলাই সনদ যেটাকে বলা হয়, এটা অলরেডি আপনারা দেখেছেন যেটা হয়েছে, এটার জন্য একটা হাবট হবে। আমরা সবাই হাবটের পক্ষে রায় দিব, ঠিক আছে কিনা? আমরা আর Bangladesh কে পিছাইতে চাই না, আমরা Bangladesh কে এগিয়ে চাই। এই জন্য আমাদের এটা সবাইকে খেয়াল রাখতে হবে, আমাদের হাবটের পক্ষে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তা আমি বেশি আর কথা বাড়াচ্ছি না। আমাদের এই এলাকার রাস্তাঘাট, আমি অনেকবারই আসছি এই এলাকাগুলোতে, বিভিন্ন সময় ঘুরছি, সবার সাথে হয়তো দেখা হয় নাই। তো আমি অনেকগুলো রাস্তা এবং বিভিন্ন বিষয়গুলো আমার জানা আছে। আমরা আমাদের ইশতেহারও এই বিষয়গুলো আপনাদের পরামর্শ, অনেক আমরা খোলামেলা পরামর্শ নিয়েছি, এগুলো আমরা অন্তর্ভুক্ত করব। বিশেষ করে কয়েকটা ক্ষেত্রে হাইলি প্রায়োরিটি থাকবে, একটা উন্নয়নের ক্ষেত্রে কোনো ইয়া থাকবে না, সার হবে না, এটা জিরো টলারেন্স। সবার আগে আবার উন্নয়ন নাকি, দল মত নির্বিশেষে সবার আগে কি উন্নয়ন, তারপরে সবার আগে আবার শিক্ষা থাকতে হবে, তাই না?
নাম লেখেন, কাম লেখেন, তাড়াতাড়ি।
শিক্ষা থাকলে না জাতি তৈরি হবে, শিক্ষা না থাকলে তো জাতি শেষ হয়ে যাবে।
খালি নাম লিখবেন আর মোবাইল লেখেন, তাড়াতাড়ি।
এই জন্য আদর্শিক এবং নৈতিক শিক্ষার বড় অভাব।
অর্ডার দেন।
এই শিক্ষা শিক্ষিত না করতে পারলে জাতিকে আর সামনের দিকে আগানো যাবে না। এই জন্য আদর্শিক এবং নৈতিক শিক্ষা তৈরি করার জন্য সেরকম একটি আনুষ্ঠানিক এবং সেই ধরনের পদক্ষেপ আমাদের নিতে হবে, যেন আগামী প্রজন্ম আমাদের শুধু এলাকা নয়, তারা Bangladesh কে নেতৃত্ব দিবে, এরকম মেধাবী তৈরি আমাদের করতে হবে। করতে হবে কি হবে না? আমাদের করতে হবে। এই জন্য আমি সেই জন্য শিক্ষা, তারপর হচ্ছে আমাদের অসংখ্য আমাদের মুরব্বীরা আছেন যাদের আসলে বয়সের পরে তাদের কিছু করার থাকে না, নাকি? তাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যে তাদেরকে সার্ভিস দেওয়ার বিষয়টা, এটা কিন্তু আমাদের দেশে সে পর্যাপ্ত নাই। নামে আছে, কোনো কাজে নাই, আছে কোনো কাজে নাই। আমরা চাই এরকম একটি ভালো পদক্ষেপ নিব যেন বয়স্করা যেন তারা যেন একটা পিরিয়ড পার হওয়ার পরে এটা অন্যান্য দেশে করে এবং অন্যান্য দেশে খুব ভালো সিস্টেম করা আছে, এত এজ হইলে এই তার সুবিধাটা পাবে, এত এজ হইলে এই সুবিধাটা পাবে। এটা কিন্তু সবার জন্য করে ওরা, আমাদের দেশে নাই। কিন্তু আমরা চাই এটা যদি আল্লাহ সুযোগ করে দেয় এরকম একটা সিস্টেম করা যেন বয়স্ক যারা তারা যেন ইনসিকিউর ফিল না করেন। অনেক সময় মানে সন্তানেরা দেশের বাইরে চলে যায়, মুরব্বীরা দেশে থাকে, তাদেরকে দেখাশোনার মতো কেউ থাকে না, অনেক মানবতার জীবনযাপন করতে হয় সেই জায়গায়। এবং আমরা চিকিৎসা আমরা অনেক পিছিয়ে আছি। আপনার এখানে চিকিৎসা করতে হয় কুমিল্লা যেতে হবে, নাহলে চান্দিনা যেতে হবে, আর না হইলে ঢাকায় যেতে হবে, নাকি? এলাকায় যে আপনি একটু চিকিৎসা করবেন সেরকম পরিবেশটা কিন্তু এখানে নাই। আমরা যদি সুযোগ হয় প্রত্যেকটা ইউনিয়নে আমরা একটা চিকিৎসা কেন্দ্র স্থাপন করে এখানে বিশেষজ্ঞ ডাক্তার থাকবে, সেখানে আমাদের সব মানুষ যেন সুন্দরভাবে চিকিৎসা নিতে পারে সেরকম একটা পরিবেশ দরকার আছে কি নাই? সেরকম একটা পরিবেশ দরকার। এবং আমরা যারা কৃষি কাজ করি, এলাকা কৃষির জন্য বিখ্যাত, এবং বিশেষ করে নিমসার এলাকা তো Bangladesh এর জন্য কাঁচা বাজারের জন্য বিখ্যাত। তো এখানে কৃষকরা যে অনেক প্রতারণার শিকার হন, অনেক সিন্ডিকেটের শিকার হন, তারা অনেক হাই মূল্যে তারা বীজ কিনতে হয়, সার কিনতে হয়, আবার বিক্রি করার সময় তারা কম মূল্যে বিক্রি করতে হয়। এখানে একটা সিন্ডিকেট অনেক কাজ করে, নাকি? নিমসার বাজার থেকে একটা 10 টাকা কিনে ঢাকা 30 টাকা বিক্রি করে, 20 টাকা ওদের লাভ, আর আপনি সারা বছর পরিশ্রম করে আপনার 10 টাকা, এরকমই তো হইতেছে নাকি? এটা হচ্ছে বাজারের সিন্ডিকেট। এগুলোর কারণে আমাদের দ্রব্যমূল্য কমতেছে না দাম, আর কৃষকেরও কি হচ্ছে না, তারা লাভবান হচ্ছে না, তারা কৃষক কাছ থেকে তারা কি আগ্রহ হারাই ফেলছে। এই কারণে অনেকে কৃষি কাজ করতে চান না, এবং আমাদের এই কাজগুলোতে মানুষ উৎসাহ উদ্দীপনা হারাই ফেলছে। এই জন্য এইটা অর্থনৈতিক ক্রাইসিস হচ্ছে, ফুড ক্রাইসিস হচ্ছে, দেশের বাইরে থেকে নিয়ে আসা হচ্ছে, এটা কিন্তু আমাদের দেশে লাগে না। কারণ আমাদের দেশ এমন একটা দেশ, সব দিক দিয়ে উর্বর একটা দেশ, যেখানে যেটা বুনেন সেটাই হয়, নাকি? অন্য দেশে কিন্তু এটা হয় না। এটা আল্লাহর পক্ষ থেকে বড় নেয়ামত আমরা মনে করি, এটাকে আমাদের কাজে লাগাইতে হবে। তো আমি আর বেশি কথা না বাড়াইয়া আমি আপনাদেরকে আবার অনুরোধ করব যে আগামী দিনে একটি সুন্দর, একটি সমৃদ্ধ আমাদের কুমিল্লা বাস করার জন্য এবং একটি স্বপ্নের কুমিল্লা বাস করার জন্য আমরা একবারের মতো আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব, পরিশ্রম করব, দাঁড়িপাল্লা বিজয় না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাআল্লাহ। আমরা সেই পদক্ষেপ নেবো ইনশাআল্লাহ। আল্লাহ সেহেতু ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ। আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিজয়ের মাধ্যমে আরেকবার প্রমাণিত হয়েছে। অনেকে মনে করছিলেন যে উনি দেশে আইসা সব পাগল হয়ে যাব, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কি হয়ে যাবে? হয়ে যাবে। কিন্তু আল্লাহর ফয়সালা হচ্ছে কি চূড়ান্ত ফয়সালা। এই জন্য ভয় পাওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ হয়তো আমাদের বিজয় দিবেন, সেই জন্যই আল্লাহ এই পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন, ঠিক না? এই জন্য সাহস রাখতে হবে, আল্লাহকে সাহায্য চাইতে হবে। সবকিছুর মালিক কে? আল্লাহ। নামাজ পড়ে পড়ে খালি দোয়া করবেন, সাহায্য চাইবেন, আর মাঠে ময়দানে সর্ব জায়গায় আমাদের কাজ বিচরণ থাকবে। খালি দেখলেই বলবেন যে দাঁড়িপাল্লার কি অবস্থা, নাকি? যখন কলেজে যাবেন, বাজারে যাবেন, খাইবেন, ঘুমাইবেন, স্বপ্নেও যেন বলেন যে দাঁড়িপাল্লার কি অবস্থা, তাহলে বোঝা যাবে যে আপনার।